কার পিছনে ঘুরেন? নামাজ নাই, দিন নাই, কিছুই নাই, এমন এমন ব্যক্তিদের পেছনে ঘুরেন, এরা আবার আলেম দেখতে পারে না, ইসলাম দেখতে পারে না। আবার গালি দেয় কি, আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আমার আগে সম্মানিত আলোচক খুব সুন্দর কথা বলেছেন, কিয়ামতের দিন মানুষকে তাদের নেতা সহকারে ডাকা হবে। আপনারা ওয়াজ শুনছিলেন না ঘুমাই গেছেন? হুজুর যখন ওয়াজ শুরু করেন এর তিন মিনিট বা চার মিনিট আগে আমি আসছি, তারপর উনি বয়ান শুরু করেছেন। আমার একটা অভ্যাস হলো, কোথাও যদি আমি আগে যাই, আমার আগে যিনি বয়ান করেন তার পুরো বয়ানটা আমি শোনার চেষ্টা করি। খুব সুন্দর কথা তিনি বলেছেন, পুরা বয়ানের ভেতরে হেদায়াতি কথা ছিল, চমৎকার কথা বলেছেন, কুরআন সুন্নাহ ভিত্তিক কথা বলেছেন। আমি শুনেছি তিনি শুরুতেই খুব সুন্দর একটি আয়াত তেলাওয়াত করেছেন, কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে তার নেতা সুদ্ধা ডাকা হবে। কার পিছনে ঘুরেন? নামাজ নাই, দিন নাই, কিছুই নাই, এমন এমন ব্যক্তিদের পেছনে ঘুরেন, এরা আবার আলেম দেখতে পারে না, ইসলাম দেখতে পারে না। আবার গালি দেয় কি, আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলার আগে আয়নায় নিজেদের চেহারা দেখে নেন। এদেশের আলেমদেরকে আপনি যদি পকেটের মধ্যে দশ কোটি টাকা দেন, অথবা যদি বলেন হুজুর আপনাদের কি এমপি বানায় দিব, শর্ত হলো টুপি, জুব্বা, পাঞ্জাবি খুলে শার্ট প্যান্ট পরবেন, আর দাড়ি এটা ক্লিন শেপ করে সাইজটা একদম ক্লিন শেপ করে হাঁটবেন। আপনারা বলেন তো কোনো আলেম, এমনকি আমাদের হুক্কুর হুক্কুর তাহেরি ভাইও কি এটা করবে? করবে? কিন্তু আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তাদেরকে যদি বলেন ভাই সাহেব ভোট একটু বেড়ে যাবে, শুধু শার্ট প্যান্ট খুললে ডেইলি পাঞ্জাবি পরেন, টুপি লাগান, হে এমন টুপি পরবে ঘুমের টাইমে খুলবে না। আমাদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলে তাদেরকে যদি আপনি বলেন ভাই সাহেব ভোটের টাইম আসছে, দয়া করে নামাজটা ছাইরেন না। আমার দেশে না ইলেকশনের টাইম আসলে নামাজি বাড়ে, শুধু নামাজি বাড়ে না গো, নামাজের ওয়াক্তও বাড়ে। বলবেন হুজুর নামাজের ওয়াক্ত কেমনে বাড়ে? দেখবেন অজপাড়া গায়ে এশার নামাজ একটু আগে হয়, কিন্তু মাধবদী পৌরসভায় বা কেন্দ্রীয় মসজিদে এশার নামাজটা একটু দেরি করে হয়। এক ক্যান্ডিডেট গিয়েছে গ্রামে গণসংযোগ করতে, মাগরিবের পরে ঢুকছে, এশার নামাজের টাইম হয়ে গেছে। সবাইকে বলছে এই নামাজে ঢুকো, নামাজ পড়েছে। নামাজ আদায় করে কিছুক্ষণ পর মাধবদী পৌরসভায় এসে দেখে কেন্দ্রীয় মসজিদে মাত্র আজান হয়েছে। এখন সাঙ্গপাঙ্গরা বলে লিডার, এখানে তো এদিকে আজান হয়েছে। চুপ, যাদের অজু আসো ঢুকে যাও, যাদের অজু নাই অজু করে আবার ঢুকো। একটু আগে না পড়ছি। কয় বেটা একদম চুপ, এখন ইলেকশনের টাইম, যতবার সুযোগ পাবি ততবার নামাজ পড়বি।
আপনাদেরকে হাসানোর জন্য কথাটা বলি নাই, কথাগুলো বাস্তব না অবাস্তব? ভারতের দাদা বাবুরা সব বয়ান শিখিয়েছে, তাই না? ওই ভাষায় কথা বলেন। যারা এই দেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চেয়েছিল, জনগণ তাদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। পুনরায় যদি কেউ এই দেশে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে চায়, শুধু ভারতীয় আধিপত্যবাদ কেন, এই দেশে ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন আধিপত্যবাদ কিংবা অন্য কোন দেশীয় এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, অথচ তারা ভোটের টাইমে আসলে পাঞ্জাবি লাগায়, টুপি লাগায়, হিজাব পরে আগে মাজারে যায়, আমাদের সিলেটে আগে যায়, তখন আলেম উলামার দরবারে যায়। এদেশের আলেম উলামারা সিজনে সিজনে লিবাস পাল্টান না, সুরত পাল্টান না, বরং তারাই সুরত পাল্টায়, তারাই লিবাস পাল্টায়। সুতরাং যারা সিজনে সিজনে ভোটের আশায়, ক্ষমতার নেশায় সুরত পাল্টায়, তারাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। যুবকদেরকে বলবো, আপনারাই হলেন আগামীর বাংলাদেশ। তারুণ্য যুব সমাজ, তারাই আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করবে। আমি আমার ভাইদেরকে অনুরোধ করতে চাই, কথাটা মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এক লোক আতরের দোকানে ঢুকছে, আতর কিনে নাই, দশ মিনিট ছিল, বের হওয়ার পরে তার শরীরে আতরের গন্ধ হবে কি হবে না? জোরে বলেন না, হবে কি হবে না? আরেক লোক বিড়ি সিগারেট খায় না, কিন্তু মাধবদী বাস স্ট্যান্ডে এক বিড়ি ঘুরের সাথে ভুল করে মুসাফাহা আর কুলাকুলি করে ফেলছে। এখন তার সাথে হয়ে গেছে কিসের গন্ধ? কিন্তু লোকটা বিড়ি খায় নাই। হাসাইনোর জন্য বলি নাই, কি বোঝাতে চাইলাম শোনেন। আতরের সাথে থাকলে শরীরে আতরের সুবাস, বিড়িখুরের সাথে থাকলে বিড়ির সুবাস। কথা দিয়ে কি বোঝাতে চাইলাম? বেঈমান, বেনামাজি, ইসলাম বিরোধীদের সাথে থাকলেও ইসলাম বিরোধী বাতাস আপনার গায়ে লেগে যাবে। আলেম উলামা, কুরআনওয়ালা, ইসলামওয়ালাদের সাথে থাকলে দেখা যাবে কুরআন আর ইসলামের সৌন্দর্য আপনার উপর আসর করে পড়ে বসবে। এই জন্য যুবকদেরকে বলবো, তথাকথিত নেতা খেতাদের পেছনে হাঁটাহাঁটি না করে হয় আলেম হন, নইলে আলেমের ছাত্র হন, নইলে আলেমদের সাথী হন।